হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Mark Fashion House এ আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি 2 গজ 4 গিরা কাপড় দিয়ে আপনাদেরকে কামিজ কেটে দেখাবো এবং খুব সহজ একটা নিয়মে। তো প্রথমে আমি কাপড়টিকে 4 পাট করে নিয়েছি। 4 পাটের বেশি যে অংশটি আছে এখান থেকে আমি হাতার কাপড় বের করব, এই কারণে আমি ওটা বাদ দিয়ে বাড়তি যে কাপড় আছে সেখান থেকে আমি 4 পাট করে নিচ্ছি। তো প্রথমে পুট এবং গলার মাপ একবারে 5-এ দাগ টেনে নিলাম। তারপর 6-এ আমি আর্ম হলের দাগ টেনে নিলাম। এরপর আমি বডি মাপ নেব। তো বডি মাপ নেব আমি 10-এ, বাড়তি আরও 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এবার আমি কোমরের মাপ নেব। তো বন্ধুরা, আপনারা যদি চিকন হন তাহলে 13-তে নেবেন, আর যদি হালকা একটু মোটা হয় তাহলে 14-তে নিয়ে নেবেন। তো এবার আমি মাঝখানে দাগ টেনে নিচ্ছি। তো কোমর যেটা সেটাতেও আমি দাগ টেনে নিচ্ছি। এবার আমি বরাবর 1 ইঞ্চি করে বেশি নিয়ে নেব সেলাইয়ের জন্য। এবার এভাবে রাউন্ড করে দাগটা মিলিয়ে দেব। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরও সহজভাবে দাগ টেনে নিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো এবার আর্মহোলের এভাবে একটা শেপ দিয়ে নেব কাটার জন্য। এবার গলার মাপ নেব। পুট 3 ইঞ্চি রেখে গলা 2 ইঞ্চি রাখলেই হবে। আমি মোট 5-এ নিয়েছিলাম, আর গলার লম্বার শেপটা আমি 5-এ নিয়েছি। গোল গলা করলে আপনারা 5-এই রাখবেন। এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নেবেন। এবার আমি এটাকে কেটে নেব। আপনারা চাইলে এভাবে খুব সহজভাবে কেটে নিতে পারেন একবার দেখেই। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। এভাবে আমি পুরোটাকে কেটে নিলাম। তো আমি কোমরে যেখানে কেটে নিয়েছি সে একটা দাগ আছে, সেই দাগের এখানে আমি একটু কোনা করে কেটে নেব যাতে সেলাই দিতে সুবিধা হয়। এবং আর্মহোলের এখানেও আমি একটা ছোট্ট করে কাট দিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা গলা যেভাবে শেপ রাউন্ড করা আছে এভাবে কেটে নেবেন। তো আমি কাটবো না, আমি এখানে গলার ডিজাইন করব, তাই আমি না কেটে রেখে দিচ্ছি। তো আমাদের কামিজ কাটা কমপ্লিট। এবার আমরা বাকি যে অংশটুকু আছে কাপড়ের সে অংশ থেকে আমরা হাতা বের করব। তো হাতাটা, এই কাপড়টাকে আমি 4 পাটে ভাঁজ করে নিলাম। তো আমি 10-এ এখানে নিয়ে নিলাম, আর এদিক দিয়ে আমি 3 ইঞ্চিতে দাগ টেনে নেব, আর এদিক দিয়ে আমি 6 ইঞ্চিতে দাগ টেনে নেব নিচে যেমন হাতের ঘেরটা। তারপরে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। শেপটা বোঝার জন্য ভালো করে দাগ টেনে নিলাম। এবার আমি রাউন্ড করে দাগের উপর দিয়ে কেটে নিচ্ছি। এই তো বন্ধুরা, আমার কাটা কমপ্লিট। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।